কালিদি, মিষ্টিদিকে তুমি যদি মেয়ের মতনই ভাবতে, যাই হয়ে থাকুক না কেন মিষ্টিদির সাথে, নিজে একটা রেস্টুরেন্ট খুললে সাজিয়ে গুছিয়ে, মিষ্টিদির যখন একটা হোটেল খুললো যাই হয়েছে না কেন, কই মিষ্টিদিকে এসে জড়িয়ে ধরলে না তো? কই মিষ্টিদির কি লাগবে হোটেলে না লাগবে তার জন্য কিছু ব্যবস্থা করে দিলে না তো? হয়তো মিষ্টিদি নিত না, কিন্তু তুমি কি এসেছিলে? যতই বোনের সাথে অশান্তি হোক না কেন, 2 মাস ধরে বোন বাড়িতে বসেছিল, লোন দিতে পারলো কিনা, ইএমআই দিতে পারলো কিনা খবর নিয়েছিলে। এখন বলছো মেয়ে তোমার অনুষ্ঠানে গেল না, মানে গেল না বলে মেয়ের মতো দেখতে। সত্যি কি মেয়ের মতো দেখতে? আজকে তুমি ভাইরাল হচ্ছ মিষ্টিদির জন্য। তোমার কি অকাত ছিল কালিদি? কিচ্ছু অকাত ছিল না। আজকে কথা বার্তায় যেগুলো বলতে পারছো না শিখেছো। মিষ্টিদি ওই তোমার হোটেলে দাঁড়িয়ে কথাবার্তা মিষ্টিদিই বলতো, তুমি তো কথা বলতেই পারতে না, তোমার মেয়েও বলতে পারতো না। তোমার ওইটুকু মেয়ে না কম বদমাইশ নয়। আজকে ওইটুকু মেয়েই এবং তুমি মিলে মিষ্টিদিকে আঘাত দিয়েছো। যতই আঘাত দাও না কেন, দিদি হয়ে বোনকে তো বকে শাসন করে তো তোমার হোটেলে ফেরত নিয়ে যেতে পারতে। এবং যখন বোন হোটেল খুললো, নিজের বেলায় পয়সা আছে আর বোনের বেলাতে কই একটু সাজিয়ে গুজিয়ে দিতে পারলে না? নিজেরই তো বোন, একটা দাঁড় করাতে পারলে না। আজকে খুব খারাপ লাগছে, তোমার নেমন্তন্ন করার ছিঁড়ি দেখেছি দোকানে গিয়ে, কই খুশি তো নয়, মুখটা ভারী করে নেমন্তন্ন। ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। এই মিষ্টিদি এবং কালী দি, দিদি বলেই সম্মান করলাম কালীদিকেও। তোমরা কি জানো, বেশ কয়েকদিন ধরে, অনেক দিন ধরে, কয়েকদিন না অনেক দিন ধরে এই মিষ্টিদি আর এই কালীদিকে নিয়ে জল ঘোলা চলছে। রোস্টাররা রোস্ট করছে, আরও সবাই অনেক কিছুই বলছে আশেপাশের লোকেরা, এবং ফুড ব্লগাররাও রোস্টের মতন করেই বা কন্ট্রোভার্সির মতন করেই বলা কওয়া করছে। এমন কি হলো, কালীদির হোটেল থেকে মিষ্টিদিকে বেরিয়ে যেতে হলো এবং মিষ্টিদি নিজের হোটেল খুললো। সব থেকে বড় ব্যাপার, নিজের পায়ে দাঁড়ানোটা আগে দরকার, জানো তো। নিজের যদি কিছু না থাকে না, লোকের নিয়ে কতদিন আর লোকের দোকানে কাজ করেই বা কতদিন, যখন নিজের ক্ষমতা আছে, যখন নিজের সবটাই পারে, অবশ্যই নিজের পায়ে মিষ্টিদি দাঁড়িয়ে একদম ঠিক কাজ করেছে। কিন্তু কালিদি কতটা বেইমান সেটা আমরা বুঝতে পারি, এবং কালিদির কথাবার্তাতেই বুঝতে পারি এমন আঘাত বোনকে দিয়েছে, বোন এতই আঘাত পেয়েছে কিন্তু বোন কিন্তু কিছু বলছে না। এবং কালিদির মেয়ে এবং কালিদি অতীব জঘন্য একটা, আমি তোমাদেরকে বললাম আজকে, অতীব জঘন্য একটা। মানুষকে চেনার থেকে বড় কথা নয়, মানুষের কথাবার্তাতে হাবভাবেই বোঝা যায়। আর একটা কথা বলছি, তোমরা এবার বলবে সমাধি তুমি না জেনে শুনে মানুষকে নিয়ে কেন কথা বললে? চাঁদপাড়া, ঠাকুরনগর, ওটাও আমার এরিয়া, ঠিক আছে, আমার জন্মস্থান ওই জায়গাটা, তাই এদের বিষয়ে আমি জানি। এবং কালিদির খুব অহংকার, কালিদিকে কে চিনতো? আজকে বাস্তব কথা আমি বলবো তোমাদের এই ভিডিওর মধ্যে। কালিদিকে কে চিনতো? কালিদিকে তেমন কেউ চিনতো না। মিষ্টিদি কালিদির হোটেলে কাজ করতো, আর মিষ্টিদির কথাবার্তার জন্যই কিন্তু আজ কালিদি ভাইরাল হয়েছে। যখন বোন 2 মাস ধরে বাড়িতে বসেছিল, তখন মিষ্টিদি বলেছে, সরি কালিদি ভাবেনি আমার মেয়েটা কি করে লোন দিচ্ছে, কি করে তার চলছে। এখন তার নতুন রেস্টুরেন্টে মিষ্টিদি যায়নি বলে এখন কষ্ট পেয়ে বলছে আমি তাকে মেয়ের চোখে দেখতাম। তুমি কি মনে করো কালিদি নিজেকে বিশাল কিছু? তোমার অহংকার অনেক হয়েছে এবং মিষ্টিদিকে দেখাবার জন্যই তুমি একটা নতুন রেস্টুরেন্ট খুললে, কিন্তু এই রেস্টুরেন্টটা খোলার পরে তুমি তোমার পুরনো অকাতটা ভুলে যেও না, ঠিক আছে কালিদি? তোমাকে সবাই নিয়ে এবং মিষ্টিদিকে সবাই নিয়ে ভিডিও করেছে ঠিকই, আমি মিষ্টিদির ভিডিও দেখি এবং লাইক করি, এবং মিষ্টিদিকে নিয়ে যারাই ভিডিও করে আমি লাইকও করি, কমেন্টও করি। এবং মিষ্টিদি সত্যি ভালো, আর মিষ্টিদির বর আরও ভালো, নিরীহ। সত্যি কথা বলতে ওরা দুজনাই নিরীহ। তোমার নেমন্তন্ন করার ছিঁড়ি আমি দেখেছি, আমি অনেক কদিন ধরে তোমাদেরকে দেখছি। এবং মিষ্টিদি আজকে একটা ভিডিওতে চোখে পড়লো, মিষ্টিদি এই কথাটাও বললো, আমি যখন 2 মাস ধরে বাড়িতে বসেছিলাম অনেকেই বলছে আমি মেয়ের মতো, তখন সেই মেয়ে কোথায় ছিল তাদের কাছে একবার যে খবর নেয়নি। মিষ্টিদি কথাটা বলতে বলতে চোখ দিয়ে জল চলে আসছিল, তারপরেও কিন্তু মিষ্টিদি পুরো কথাটা আর বলতে পারলো না, ঠিক আছে, আর চোখের জলটাও আনতে পারলো না, আটকিয়ে দিল। আরও একটা কথা, নিজের রক্ত নিজেরই হয়, একদম কালিদি ঠিক কথা বলেছো, নিজের রক্ত নিজেরই হয়। যখন রক্ত বেইমানি করে না, যখন ভাই বোনের মধ্যে যখন বেইমানি হয় না, যতই বলো নিজের রক্ত নিজেরই হয়, ক্ষত থেকেই যায়, সেই ক্ষতটা থেকেই যায়। মিষ্টিদিকে আজ অনেক আঘাত পেতে হয়েছে। আজকে সত্যি কথা আমি বলবো কিছু, তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, এই যে মিষ্টিদি কতটা স্ট্রাগল করছে সেটা আমরা দেখেছি। আর সব থেকে বড় ব্যাপার, আজকে কালিদিকে কে চিনতো? সত্যি কথা বলছি, আজকে কালিদিকে কে চিনতো? কালিদি ঠিকঠাক কথাও বলতে পারতো না কালিদির হোটেলে, আর ওই মিষ্টিদির জন্যই আজকে ওই কালিদির হোটেল ভাইরাল, কালিদিও ভাইরাল এবং কালির মেয়েও ভাইরাল। পরিষ্কার কথা, ওর ছোটো মেয়ে, ছোটো মেয়ের চপর চপর কথা খুব, কিন্তু আগে কথা বলতে পারতো না। ওই মিষ্টিদি খাসির মাংস রান্না করতো, ওই দেখাতো মুখের কথা বলার, অ্যাকচুয়ালি মিষ্টিদিই কথা বলতো ক্যামেরার সামনে, কালিদি কথা বলতে পারতো না। এখন শিখেছে কথা বলতে। অ্যাকচুয়ালি মিষ্টিদিই কথা বলে আজকে জায়গাটাকে ভাইরাল করেছে। চাঁদপাড়ার জায়গাটাকে যদি ওই হোটেলে, মানে ওই চাঁদপাড়ার হোটেলটা যদি ভাইরাল হয়ে থাকে, মিষ্টিদির জন্যই ভাইরাল হয়েছে। একদম পরিষ্কার কথা, কালিদির হোটেল মিষ্টিদির জন্যই ভাইরাল হয়েছে। আর মিষ্টিদি যেদিন নিজের হোটেল খুলে দেখো, কাউকে ডাকতে হয়নি, মিষ্টিদির ভিডিও দেখে সবাই চলে এসছে। হ্যাঁ, যদি একটু মানুষের ভালোবাসা যদি মিষ্টিদি পায় তাতে ক্ষতি কি? কিন্তু আমাদের কালিদির রাগ হচ্ছে মনে মনে, সেটা বুঝতে পারছি। আচ্ছা কালিদি, তোমার নেমন্তন্ন করার ছিঁড়িটাও দেখেছি, বোন রুটি বেলছিল, তুমি যে বোনকে নেমন্তন্ন করে যাস, বোন যে নতুন হোটেল খুলেছে সেটার মধ্যে কিন্তু তোমার খুশি নেই, এবং তোমার ভিডিওর মধ্যেও খুশি ছিল না। যখন তুমি বোনের হোটেলে আসোনি নেমন্তন্ন করতে, তার আগেও তোমার খুশি ছিল না, ঠিক আছে? বনে বনে ঝগড়া বাঁধিও না, ঝগড়া তো অ্যাকচুয়ালি হয়েই গেছে, সেটা সবাই বুঝতে পারছে। এবং মিষ্টিদিরও কষ্ট হয়, তুমি যখন ঠ্যাস মেরা মেরা কথা বলো না, মিষ্টিদিরও কষ্ট হয়। তোমার মেয়ে বেশি বলে, তোমার মেয়ে কালিদি বেশি বলে, সেটা কিন্তু বুঝতে পারি। এতদিন আমি বুঝেছি, সব কিছু জেনে একদম মানে ওটাকে নিয়ে পড়াশোনা করেছি, তোমাদের ভিডিওগুলো নিয়ে পড়াশোনা করেছি, রীতিমতো তোমাদের ভিডিও ওয়াচ করেছি, দেখেছি, তারপরে গিয়ে কিন্তু আজকে ডেটে আমি বসলাম তোমাদের নিয়ে ভিডিও করতে। আজকে আমি শুরু থেকে মিষ্টিদি যখন থেকে হোটেল খুলেছে সেদিন থেকেই আমি খুব খুশি হয়েছি। যেদিন মিষ্টিদির হোটেলে পুজো হয়, যেদিন ব্যানারটা দেয়, ব্যানার দেওয়া মানে হোটেলের ওখানে যে ব্যানার দেওয়া যে ভিডিওটা পোস্ট হয়, সেদিন থেকে আমি খুব খুশি হয়েছি। সত্যি মিষ্টিদির নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, আর মিষ্টিদির নিজের পায়ে নিজে দাঁড়িয়ে দেখা, কারোর অধীনে থেকে নয়। আজকে তুমি অহংকার হয়ে গেছো কালিদি, তোমার অহংকার হবে পতনের মূল। আর তুমি বেশি দিন, আমি চাই না কারোর ব্যবসা নিয়ে বাজে কথা বলতে, কিন্তু তুমি বেশি দিন উঠে দাঁড়াতে পারবে না। এই মিষ্টিদি দেখবে অনেক আগে উঠে যাবে, হয়তো সে শূন্য থেকে শুরু করেছে, কিন্তু সে যে একদিন ওপরের চূড়ায় উঠবে সেটা আমাদের মনের বিশ্বাস। এইটুকু বললাম। অনেকে বলে কন্ট্রোভার্সি করছো, এটা নিয়ে কন্ট্রোভার্সি না, এটা ন্যায্য কথা বলছি। বিষয়টা জেনেছি এবং চাঁদপাড়ার অনেক মানুষের কাছেই যারা তোমার পুজোর দিনে যায়নি, চাঁদপাড়ার কিছু মানুষ তোমার অহংকারে যায়নি, তাদের সাথেও আমার কথা হয়েছে। আমি বললাম না, আমি চাঁদপাড়া ঠাকুরনগরে আমার ওটা এরিয়া, আমি ওখানকার, আমার জন্মস্থান, আমার ওখানেই আমার বাড়ি। তো সেই জায়গাতে আমাকে অনেকেই কমেন্ট বক্সে এসে, মানে মেসেঞ্জারে এসে আমার সাথে কথা বলেছে, অনেকেই বলেছে এই বিষয়টা নিয়ে তুমি একটা কন্টেন্ট করো, তুমি তো সবার বিষয় নিয়ে কন্টেন্ট করো। মিষ্টিদি সত্যি ভালো মেয়ে, মিষ্টি সবাই অ্যাকচুয়ালি ভিডিও করছে ফুটবলাররা, তুমি করো। তাই আমি কিন্তু বসেছি এবং পড়াশোনাও করেছি। যবে থেকে ওনাদের সাথে আমার কথা হয়েছে তবে থেকে পড়াশোনা করছি। তোমাকে কেউ ভালো চোখে কিন্তু দেখে না, বেশিরভাগ তোমার বাইরের কাস্টমারই আসে, তোমার আশেপাশের কাস্টমার খুব কম যায়, ঠিক আছে কালিদি? এটা তোমাকে আমি বলে রাখলাম। আর তোমার অতীব অহংকার, আজকে তুমি ভাইরাল হয়েছো, জোর গলায় বলতে পারি কালিদি মিষ্টিদির জন্য ভাইরাল হয়েছো, নাহলে তুমি ভাইরাল হতে পারতে না, একদম জোর গলায় বলতে পারি। আজ মিষ্টিদি ছিল বলেই কিন্তু তুমি ভাইরাল হতে পেরেছো। মিষ্টিদি কথাবার্তা বলেছে, তোমার হোটেলে মিষ্টি দিই সব জিনিসটা, যখন সব ব্লগাররা যেত, ফুড ব্লগাররা, হ্যান্ডেল কিন্তু মিষ্টি দিয়েই করতো। আজ সেই জায়গাটা তুমি ভুলে গেলে হবে? আজকে মিষ্টিদির জন্যই তোমার পরিচিতি। সত্যি কথা বলতে একদম বাস্তব কথা, যখন দিদি নাম্বার ওয়ানে ডাকলো না, আমার খুব খারাপ লেগেছিল। আজকে যার জন্য ভাইরাল তাকে ডাকলো না, কিন্তু কালিদিকে ডাকলো, আমার ভীষণ খারাপ লেগেছিল। এটা সত্যি কথা বলছি, বাস্তব কথা বলছি, মিথ্যা কথা বলার এখানে কোনো জায়গাই নেই। তবে মিষ্টিদিকে বলবো, তুমি আরও দূর এগিয়ে যাও, তোমার পাশে আমরা আছি আর থাকবো। আর একটা কথা বলছি, সত্যটা সবার সামনে আনবো, এটুকু তোমাদেরকে আমি বললাম। কালিদি অনেক অহংকারী কথা মিষ্টিদিকে বলেছে, যেগুলো কিনা এখনও সোশ্যাল মিডিয়াতে তোমরা জানোই না, যেগুলো কিনা এখনও ফাঁস মিষ্টিদিও করেনি আর কালিদিও করেনি। তবে ফাঁস একদিন না একদিন হবে, সেটা তোমরা অতি শিগগিরই দেখতে পাবে, একদিন আর বেশি দিন নেই, ঠিক দেখতে পাবে। আর মিষ্টিদি একটুখানি এগিয়ে যাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, কালিদির হিংসা হচ্ছে, হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। মিষ্টিদিকে দেখাবার জন্য আরেকটা রেস্টুরেন্ট খুলে নিল, ঠিক আছে, মিষ্টিদিকে দেখাবার জন্য। আজকে মিষ্টিদি তোমার হোটেলে এত কাটা এত কাজ করেছে, কই মিষ্টিদিকে তো একটা সুন্দর হোটেল মানে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিতে পারলে না? দিদির তো একটা কর্তব্য ছিল। আজকে ওই হোটেলে তো মিষ্টিদিই তোমাকে ভাইরাল করেছে, কই মিষ্টিদিকে তো একটা, তুমি নিজে একটা রেস্টুরেন্ট খুলে নিলে পয়সা খরচা করে, কই মিষ্টি, তুমি যদি মিষ্টিদিকে ভালোই বাসতে, তুমি যদি মেয়ের চোখেই দেখতে, তাহলে মিষ্টিদির জন্য তুমি একটা করতে, যতই মিষ্টিদির সাথে যাই হয়ে থাকুক না কেন, মিষ্টিদিকে জড়িয়ে 2 মাস ধরে যে মিষ্টিদি বাড়িতে বসেছিল, জড়িয়ে ধরে বোনকে শাসন করে নিয়ে যেতে, এই আমি তো দিদি যা বলেছি বলেছি, এক্ষুনি আয়, এটা বললে আশা করি গলে যেত। কিন্তু তুমি করেছো, অনেক দিদিতেই করে, ঠিক আছে, অনেক দিদিতেই করে, কিন্তু তোমার মধ্যে সেটা নয়। তোমার মধ্যে আমি একা খাবো, একা পড়বো, কিন্তু ভাইরাল করেছে মিষ্টি দি, এটুকু মাথায় রেখো। তুমি তোমার বোনকে কাছে টেনে নাওনি, এখন তোমার মনে হচ্ছে না তোমার অনুষ্ঠানে গেল না তাই তোমার কষ্ট হচ্ছে, ওগুলো নাটক। এখন তোমার মনে হচ্ছে মেয়ে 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 না, মেয়ে ভাবতে, তাহলে ওই লোন কি করে দেবে, ফোনের ইএমআই কি করে দেবে, তুমি ভেবেছিলে? 2 মাস ধরে যে মিষ্টি দি বাড়িতে বসেছিল, এখন নটাঙ্গি করতে বসেছো, লজ্জা হওয়া উচিত তোমার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর মিষ্টি দিকে বলবো আরও অনেক দূর এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, ব্যাস।